ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, যদি আমি তোমার জীবন থেকে কাউকে তাড়িয়ে দিই, হয়তো সে তোমাকে অনেক ভালোবাসে, আর আমি যদি এই রকম কাউকে তাড়িয়ে দিই তোমার জীবন থেকে, তো তোমার ভালোর জন্যই করছি। আমাকে তুমি বাবা বলো তো, তো তোমার বাবার উপর এতটা বিশ্বাস তো রাখতেই হবে। আমি তোমার জন্য কিছু ভুল করব না। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি যে তুমি নটি প্রদীপ জ্বালাচ্ছ, আমার সচ্চরিত্র পরায়ণ করছো, খালি পায়ে আমার মন্দিরে আসছো আরতি করার জন্য। তুমি এটা জেনে নাও যে এটা যেটা চাইলে তোমার ক্ষতি হবে তা আমি দিতে পারবো না। তুমি নিজের ভবিষ্যৎ দেখতে পাচ্ছ না, কিন্তু আমি দেখতে পাচ্ছি তোমার ভবিষ্যৎ। যে রাস্তাতে তুমি শুধু গোলাপ দেখতে পাচ্ছ, সেই গোলাপের নিচে তুমি কাঁটা দেখতে পাচ্ছ না, গর্ত দেখতে পাচ্ছ না। আর আমি সব কিছু দেখে তোমাকে সেই রাস্তা রাস্তাতে যেতে দিতে পারবো না। তোমাকে আজ আমার বাণী নিমের মতো তেতো লাগবে, হ্যাঁ অবশ্যই লাগবে, তবে ওষুধ তো তেতোই হয়। তুমি মানো আর নাই মানো, আজ আমার কথা তোমাকে ঠিক মনে হোক আর না হোক, তুমি এটা জেনে নাও যে তুমি যাকে পাওয়ার জন্য দিন রাত কাঁদছ, যাকে পাওয়ার জন্য তুমি অনেক চেষ্টা করছো, আমার কাছে এসে কাঁদছ, নিজের পরিবারের কাছে এসে কাঁদছ, একদিন তুমি তাকে ভোলার জন্য আমার কাছে এসে প্রার্থনা করবে। তুমি শুধু এটা জেনে নাও, আমি নিজের বাচ্চার খারাপ কখনো চাই না, অনিষ্ট কখনো দেখতে পারি না। যখন যখন দেখব তখন তখন আমি এই অনিষ্ট থামিয়ে দেব। খুশি থাকো আমার বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। সর্বদা আমায় জীবিতই যেন অনুভব করো, সত্যকে চেনো। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।